এমত অবস্থায় মানুষ যখন কবরস্থ করা হয়, কবরস্থ করার সঙ্গে সঙ্গে মুর্দার রুর দেহের মাঝে রুহ দেওয়া হয়ে যায়, কবর নিফুটি বন্ধ, এই পিঞ্জার ভিতরে আই যায় রুহ যান। মানুষ যখন চল্লিশ কদম সরি যায় তখন সঙ্গে সঙ্গে মুর্দারে বয়াইয়া ফিরিস্তান নেকির আর মুনকারে জিজ্ঞাসা আরম্ভ করেন। বারবার ইতা আওয়াজ আপনারা শুনছেন, মুর্দারে জিজ্ঞাসা করা আরম্ভ করেন, তোমার আল্লাহকে ধর্ম কিতা টানে তুমি চিনভারাইনি। আল্লাহর বন্দেগান প্রকৃত নামাজি মানুষ খুশু খুজুর সাথে নামাজ পড়িয়া থাকে। নমাজি বন্দা কবরের মধ্যে জাগ্রত আর বাদেই ফিরিস্তা যখন কইবা তোমার আল্লাহকে, আল্লাহর বন্দা মুমিন নমাজিয়ে ফরমাইব বন্ধ করো তোমার কথাবার্তা, দেখো আসমানের দিকে সূর্য অস্ত যাইতে আছে, নমাজের টাইম মকরু ওয়াক্তাওয়া ধরছে, আমার এখন সময় নাই তোমার জন্য কথা করতাম, প্রশ্ন উত্তর করতাম, আগে আমি আমার নমাজ রে আদায় করিলাই, এর বাদে তোমার প্রশ্ন কিতা আছে আমি উত্তর দিমু। নমাজি বন্দায় আসমানের দিকে চায়, মানুষ যখন কবরের মধ্যে তার দেহর ভিতরে রুহায়, মনে কয় ফজরে মাটি দেও, মনে জুহরে, মনে রাইতে আপনার নীরব নিগুড়ে, যখন কবর তার দেহর ভিতরে জানাইব সঙ্গে সঙ্গে দেখব সূর্য অস্ত যাওয়ার পথ ধরি লইছে, আসরের মকরু থামানি ধরে। ফিরিস্তায় জিজ্ঞাসা করবা তোমার প্রভুকে, এখনই তা মাতর সময় নাই, নমাজ মকরু হয়ে যাব, আমি আগে নমাজ পড়িলাই, বাদে যা আছে তুমি কইবাই। আমরা জেলাখান প্রকৃত দুনিয়ার জমিনেরও নীতি আছে, যখন কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরর মেহমান হইয়ায়, নমাজের রক্ত গরর মালিককে দেখে নমাজের রক্ত যাওয়ার টাইম হয়ে গেছে, বোয়ার জায়গা দিয়া ফরমায় বাইসাব ফলো না, একটু সময় ধৈর্য ধরুক, নমাজ রক্ত খান যার আমি নমাজ খান পড়িলাই, আপনার লাগি বাদে গপসপ করিয়া নমাজ খান আদায় করিলাই, কক যাইব গিয়া যা গপ আছে বাদে দুইজনে বইয়া করমু, গফর লাগছে না আগে নমাজও গেছে। দুনিয়ার প্রকৃত নমাজি যত আপনজন ঘনিষ্ঠজন তার ঘরের মেহমান হোক, যখন সূর্যের দিকে চাইয়া বা গড়ির দিকে চাইয়া দেখে নমাজের টাইম যাওয়ার পথ ধরে লিছে, মেহমান রে আদরে কদরে বয়াইয়া কালাম না করিয়া সঙ্গে সঙ্গে সুযোগ লয়, আমি নমাজটা পড়িলাই হোক বুঝাইব গিয়া বাদে আমার নমাজ খোঁজ হইব, তোমার যে সাথে লম্বা গোফ বাদে হইব। এগুলোর আটকায় নমাজ আদায় করে বাদে গোফর লাগে। যে মানুষ প্রকৃত নমাজি দুনিয়াত মানুষ আটকাইয়া নমাজ পড়ছে, মেহমান তো ইয়া নমাজ রে আদায় করছে, কবর জীবনের ইমানের পরীক্ষা হবে। এমন সময় আপনার নেকির আর মুনকর কবর উপস্থিত হইয়া ফরমাইন মার রাব্বুকা, আল্লাহর বান্দা ফরমাইব আমি এই মুখা নাই, আমি আসরের নমাজ মুখা, তুমি তাই রব মুখা তাকো, আমি নমাজ মুখ হয়ে যাই, নমাজ শেষ হয়ে যাও, নমাজ শেষ হইলে বাদে তোমাদের জন্য আলোচনা হইব।
দুই ফিরিস্তায় ফরমাইন, হে আল্লাহর গুলাম, এটা আলমে দুনিয়া নয়, এটা আলমে বরজখ। আলমে দুনিয়া ইবাদতের জায়গা, আলমে বরজখ হইয়া থাকলো ইমানের পরীক্ষার জায়গা। আলমে বরজখ বা কবর হইয়া থাকলো জীবনের পরিমাণ পরীক্ষার জায়গা। দুনিয়ার জীবন যার ভালো হইয়া থাকবো, কবরের জীবন তার জান্নাতে পরিণত হইব। ইমানের সাথে তার দুনিয়ার জীবন সঠিক হবে না, মরণের পরে তার কবরটা জাহান্নামের গাড়া বনি যাইব। হে আল্লাহর গুলামি কান ইবাদতের জায়গা নাই। আজ তোমার পরীক্ষার সময়, ইমানের পরীক্ষা কবরের মধ্যে হবে। তুমি তো আজকে বলুন জলদি জলদি উত্তর আনসার করো তোমার রবকে। যে মানুষটা নমাজের পক্ষে নমাজের দিকে অগ্রসর, হে খার গুলাম জানে না নি? নমাজি নমাজ খার লাগি পড়ে? আল্লাহর লাগি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মার রাব্বুকা রব, আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নমাজের ফাইলা কুর আপনার তসবিহ। আল্লাহর বান্দা যে রবের জন্য নমাজ পড়ে সে কি তার রবরে চিনে না? ফিরিস্তার প্রশ্নের উত্তর হইব রাদিতু বিল্লাহি রাব্বা। ফিরিস্তা একজনে আরেকজনের বাসাইবা মুস্কুরি মুস্কুরি আসবা। দুই নম্বর প্রশ্ন জিজ্ঞাসা ফরমাইবা, ও আল্লাহর বান্দা, ওমা দিনুকা, তোমার ধর্মটা কি? যে মানুষ নমাজের জন্য কবর ও পিয়াসি, সে মুসলমান করিয়া কি জানে না? মুসলমান ছাড়া তো কেউ নমাজ পড়ে না। এজন্য নমাজি বন্দার সঙ্গে সঙ্গে অন্তরে জাগবো, আমি তো নমাজ পড়নেওয়ালা দিন ইসলামের অনুসারী। সঙ্গে সঙ্গে ফরমাইব দিন আল ইসলাম, আমার ধর্ম তো ইসলাম। ফিরিস্তা একজন আরেকজনের বাসাইবা, আবার একটু একটু হাসিবা। তিন নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখাইয়া তানে তুমি চিনো নি কে? বলে হাজা ইয়া কিবা তো হইব হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিরিস্তা হলে আপনার সঙ্গে সঙ্গে দুই ফিরিস্তা কইবারে গুলাম, তুমি এমন আনসার দিবাই এটা আমরা আগেই ভাবছি। কারণ পরীক্ষার ছাত্র যখন পরীক্ষা দিতে প্রশ্ন পেপার হাতে নিয়ে বসে, পরীক্ষা লনেওয়ালায় অনুমান করে ছাত্রর চেহারা বাই চাইয়া লেটার তুলবো না, স্টার মার্ক তুলবো না, জিরো ডিভিশন আনবো। অরিজিনাল পরীক্ষা লড়া যদি মাস্টার হইন, পরীক্ষা দেনেওয়ালা ছাত্র যখন প্রশ্নপত্র পেপার হাতের মধ্যে লয়, প্রশ্ন বাই চাইয়াও তার দিল খুশ হয়ে যায়। দেখে প্রশ্ন সারা সহজ, উত্তর তো পারমু, মন খুশ হয়ে গেছে, বালা লেখতাম পারমু। মন খুশ হইলে মনের খুশিটা চেহারার মধ্যে বাসে, মানুষের দিল খুশ হইলে দিলের হালতটা চেহারার মাঝে বাসে।
যখন মানুষের দিল আপনার আন্দাই রয়, মানুষের দিল বেজার হয়, তখন দিলের বেজারিটা মুখের মধ্যে আপনার মুখের মধ্যে বাসিয়া উঠে। এজন্য সুখী মানুষের মুখে দি চাইলে চেহারায় দীপ দীপ করে অনুমান করা যায়, আর দুঃখী মানুষের মুখে দি চাইলে সুন্দর মানুষ হইলেও দেখা যায় রুমরা বেজার বেজার ভাব হয়ে গেছে। যে ছাত্রই আপনার পরীক্ষা দিতে পারবো বালা, আস্তা বছর পড়িছে, প্রশ্ন আত লইয়া সরসরি দেখে আর বাদেও লেখাত নাই, তার মুখে খালি আসে, দিল খুশ হইছে, সব প্রশ্ন তো ইজি, দিল খুশ, আর তার মুখ ও পরিমাণ পরিষ্কার হইছে, দেখনেওয়ালা পরীক্ষককে অনুমান করে গিয়ে লেটার ওর নিচে আইতো না। আজকের এই প্রশ্ন উত্তর এ ছাত্রটা লেটার কিবা দশটার পর্যন্ত উঠাইতে পারে। এমনও কিছু ছাত্র আছে পরীক্ষার প্রশ্নপত্র পেপার হাতের মধ্যে লইয়া যেমনে প্রশ্ন পায় চাই একটাও বুঝে না, খালি রুমরে খালি রুমরে দেখা যায় খান্দরা খান্দরা বাপ হয়ে গেছে। পরীক্ষা লনেওয়ালা স্যারে অনুমান করিলাই ইসাবরে জিকা আপনার এই না কিছু বার্তা নাই। তা ডিভিশনে পাস করা দূরের কথা, জিরো ডিভিশন নিয়ে আর এন যে এই হালত। যদি একটা পরীক্ষার ছাত্রর মুখে দি চাইয়া পরীক্ষককে অনুমান করতে পারে পাস করব না ফেল করব, কবরে ইমানের পরীক্ষা আল্লাহর গুলামদের হবে। নেকির মন করে ফরিস্তায় দেখিয়াই অনুমান করিলাই নেই উত্তর দিতে পারবা কিবা না। ফিরিস্তা ফরমাইন রে আল্লাহর গুলাম, যখন তোমারে কবর আমরা দেখলাম, প্রশ্নটা করলাম আর তুমি আসরের নমাজের জন্য কইলাই, আমরা তখনও বুঝবাইছি প্রশ্নের উত্তর তুমি দিতে পারবাই। ও আল্লাহর গুলাম, যখন প্রশ্নের উত্তর তুমি করিলিছো আল্লাহর নির্দেশ, যে প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য কবর জান্নাতের টুকরা, আর যে কবরের আপনার কি উত্তর দিতে পারবে না কবর হবে জাহান্নামের গাড়া, নবীজির হাদিস। এজন্য আল্লাহর গুলাম তুমি আজ ঘুমাও নাও কানাও মাতিল আরুস, আজ তুমি কবরের মাঝে এইভাবে ঘুমাও আল্লাহর গুলাম। নতুন বিবাহর পরে বাসর রাত্রি তোমার স্ত্রীরে যেমন তুমি ছাড়া শর্মর কারণে কেউ জাগাইতে আইছে না, তোমার স্ত্রীর ঘুম ভাঙ্গাইতে কেউ পাশে আসছে না, আজ তুমি কবরের মাঝে ওলা ঘুম ঘুমাও, যার জন্য জীবন বন্দেগি করছলাই তিনি আল্লাহ ছাড়া তোমারে কেউ ঘুম তাকি জাগাইবে না। এবার আল্লাহর বন্দেগান বেহেশতীরা বেহেশতের মধ্যে যখন গিয়া পৌঁছিবা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমলের সাজা এবং যাজা যখন ফয়সালা দিলাইবা, তখন পাক পরওয়ারদিগারে আলমে মুমিন বন্ধুগুলোরে সংবোধন ফরমাইবা, আর কোনো পাওনা তোমাদের আল্লাহর কাছে কি আছে? আর কোনো চাওয়া বাকি রইছে নি যে আল্লাহর কাছে চাইতে আল্লাহ দিতাইলা কিছু বাকি রইছে নি? মানুষ জান্নাতীরা ফরমাইবা, না না, যে পরিমাণ আল্লাহ আমরা করছি এটা কি বেশি তুমি আমরারে দয়া করছো, বেশি পাইছি, আমরার কোনো পাওনা দেওনা নাই। পাক পরওয়ারদিগারে আলমে সেদিন তান কুদরতর দিদার আল্লাহর যাতে গুলাম বান্দি ওগুলোরে দেখাইবা।
এদিন আল্লাহর দিদার খেবা খারা নসিব হইব বলে যারা খুশু খুজুর সাথে পাঞ্জে গানা নমাজের গুরুত্ব দিছে, তা দিলে আর কান সহকারে নমাজ আদায় করছে, ময়দানে মাশর তারা আল্লাহর দিদার লাভ করব, আল্লাহর কুদরতের কদম রে সজিদা করতে পারবো। শাইরে ফরমাইনা ওরে মুমিন সবাই মিলে আর নমাজ পড়িতে, আর নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। যে মানুষে জমিন তাকিয়া ইমান হালতে নমাজের গুরুত্ব দে, কবরের মাঝে তার সওয়ালের জবাবগুলো আসান, কবর তার জান্নাতের বাগান, ময়দানে মাশর আল্লাহর দিদারে সন্তুষ্ট আর সন্তুষ্ট কোনো ত্রুটি নাই। বেহেশতি হলে জিজ্ঞাসা করবা, হে দুজকির দল কি জন্য দুজখ জ্বলতে আসো? বলে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নমাজি আসলাম না, আমরা নমাজি আসলাম না, এজন্য আজকে জ্বলতে আসি। শাইরে ফরমাইন, আপনার শাইরে ফরমাইতে, আরে ও বেনমাজি নমাজ কেন পড়ো না? বেনমাজি মারা গেলে দুজখে তার ঠিকানা। বেনমাজির বাজার গরম, লম্বা কুর্তা পিনতে শরম। বেনমাজির বাজার গরম, লম্বা কুর্তা পিনতে শরম। হারাম মালে পেট ভরালি আখের বাবলি না। আরে ও বেনমাজি নামাজ কেন পড়ো না? বেনমাজি মারা গেলে দুজখে তার ঠিকানা। আল্লাহর বন্দেগান বেহেশতিরারে বেহেশতিরারে উত্তরে ফরমাইতে আছে দুজকের দলে, আমরা নমাজি আসলাম না এজন্যই জ্বলতে আসি। ধনের শরীক তোমার ভাই, ধনের শরীক তোমার মা, ধনের শরীক তোমার বাবা, ধনের শরীক তোমার অনেক আত্মীয়, কিন্তু ইমান ও আমল শরীক কেউ হবে না। এজন্য জমিন ছাড়িয়া যাইতে প্রথমই পরীক্ষা চলছে কবরের মধ্যে। নমাজ ঠিক আছে, কবরের সওয়ালের উত্তর তোমার জন্য সহজ আছে। নমাজ ঠিক আছে, আল্লাহর জান্নাতও তোমার জন্য জায়গা আছে। নামাজ ঠিক আছে, আল্লাহর দিদারে তোমার জীবনের সবচাইতে বেশি আপনার তৃপ্তি আছে। এক নম্বর হইয়া তার লগে বেন আপনার কি বলে নমাজ পড়ছি না দুজখ জ্বলিয়া। দুই নম্বরে তারা ফরমাইবা, আমরা আপনার মিসকিন হকলরে খানি দিতাম না, আমরা ফকির মিসকিন রে খানি দিতাম না, কথার লাগি আইজ আমরা দুজখ জ্বলিয়া। তোমরাও আমরা লাখান মুসলমান আসলে, আমরাও তোমরা লাখান মুসলমান আসলাম। তুমি তাই বেহেশত যারা দান খয়রাত করতায়, ফকির মিসকিন রে দিতায়, আত্মীয় স্বজন ফাড়া প্রতিবেশীর সাথে সুনজর রাখতায়। আমরা কিন্তু মুসলমান আসলাম, খালি নিজে খাইতাম নিজে জমাইতাম, ইঁদুরের মতো বোঝা জমাইছিলাম, মানুষকে আপনার ফকির মিসকিন রে দিছি না। এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আইজ আমরা রে দুজখ জ্বালাইতরা।
মুসলমান ভাষাক্রমে যখন আইছে সামনে আলোচনায় দেখাইয়া দেই, হে আল্লাহর বন্দেগান, এমন কিছু মানুষ আছে যারা মিসকিনের হকটাও মিসকিন রে দে না। লাম নাকু মিনাল লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিন খাওয়াইতাম না, মিসকিন খাওয়ানি আল্লাহর যাতে পছন্দ করেন। পাক পরওয়ারদিগারে আলমে ফকির মিসকিন রে দান খয়রাত, ফকির মিসকিন রে দয়া মায়া আল্লাহ পছন্দ খাম, আল্লাহ বড় পছন্দ ফরমায়। যারা দান খয়রাত করে না ফকির মিসকিনের প্রতি, দিন দরিদ্র মুহতাজের প্রতি সুনজর রাখে না, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তাদের জান্নাত সহজে দিবে না। এজন্য ভাই মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, আমি আপনার সামনে পয়লা ওয়াজিব সদকাটা দেখাই। ওয়াজিব সদকা খাইতো কে? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। আল্লাহর এক সমুদয় সদকা নির্ধারণ করে দিছইন, যেমন যাকাত, যেমন ফিতরা, এগুলা খাইতো কে? ফকির এবং মিসকিনে। ফকির এবং মিসকিনে সঠিকভাবে যদি মুসলমানে ফিতরা যাকাত কুফরা আপনার নজরগুলা রীতিমতো আদায় করত, আমাদের এলাকার মাঝে আজ চোদ্দশো বছর বাদে মিসকিন এবং ফকির তালাশ করি বার করা কঠিন হইত। যুগ যুগ ধরিয়া যদি মুসলমানে আল্লাহর বিধান রসুলের বিধান মানিয়া জমিনের মধ্যে চলতো, মালর যাকাত গুলা আদায় করত, রোজার ফিতরা গুলা আদায় করত, কসমের কফরারে আদায় করত, আপনার কি বলেন তে অন্যান্য আরো যেটা সদকা ওয়াজিবা আছে, নজর বজর সবকিছু যদি সঠিকভাবে ফকির মিসকিনরে আপনার বন্টন করে দিত, তাহলে আজ এই সমাজের মধ্যে গরিবই থাকতো না, মিসকিন থাকতো না। ওলা জমানা অদূর ভবিষ্যতে আর যেদিন কোনো ফকির এবং মিসকিন তোমার সদকা দেওয়ার লাগি কোনো ফকির মিসকিন পাইতে নাই। তোলা করে দিছে এলে বুধ ভাই ভাই, আজ তাকি পঞ্চাশ বছর আগে আপনার হাইলাকান্দি টাউন এখান কিলা আছিল তালা খবর লইয়া দেখিও, গ্রামের মানুষের গড় দরজা কিলা আছিল খবর লইয়া দেখিও, মানুষের অনাহারে উপবাসে পিয়াসে কেমন কষ্ট করা লাগছে খবর লইয়া দেখিও। পঞ্চাশ বছরের ভিতরে বাঙ্গাগড় পাকা বনছে, খাসাগর ডালাই বনছে, দরিদ্র মানুষ জকাত দেওয়ার উপযোগী হইছে, অভাব অনটন মানুষ তাকি হরি গেছে। পঞ্চাশ বছর আগে শতকরা যদি চল্লিশ পরিবার দরিদ্র থাকে, পঞ্চাশ বছর পরে এখন শতকরা পাঁচ পরিবার আপনার দরিদ্রতার সীমারেখা অতিক্রম আছে, কঠিন হইব পাওয়া।